আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো ছেলের পরীক্ষা আজকে শেষ হলো, তো ভাবলাম একটা ভিডিও দিই। তো আমি এখানে ইলিশ মাছের পাতলা ঝোল করব আর পুঁইয়ের শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো ইলিশ মাছটা আমি আগে মাখায় নিই। আদা, পেঁয়াজ, রসুন একসাথে বাটা ছিল, ওইটা দিলাম। সামান্য একটু ধনের গুঁড়ো দিলাম, একটু জিরে দিলাম, মরিচের গুঁড়িটা দিলাম, একটু ঝাল ঝাল করব। হলুদের গুঁড়ি দিলাম, লবণ দিলাম। তারপরে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ আছে, এটা দিলাম। এবার আমি সরষের তেল দিয়ে মাখাই নেব। তো আমার এইভাবে মাখানো হয়ে গেছে। আমি এখন এটা এইভাবে ঢেকে রাখবো। ঢেকে রেখে আমি পুঁইয়ের শাকটা বসাই দেব। আমার তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি এখন আদা রসুন বাটা দিলাম, জিরের গুঁড়ি দিয়ে দিলাম, ধনের গুঁড়ি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ি দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, লবণ। একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার আমি তরকারিটা দিয়ে দেবো। শাকটা একটু এইভাবে আমি ঢেকে দেব। আমার পুঁই শাকের আমি কটা কাঁচামরিচ দিয়ে দিলাম। শাকটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। আমি একটু জিরে ভাজি দিয়ে দিলাম।
হয়ে গেছে, আমি এখন ইলিশ মাছটা বসাবো। তো আমি ইলিশ মাছটা মাখিয়ে রাখছিলাম, এটা চুলোর উপরে বসাই দিছি। এটা মাখায় রাখছি এই কারণে যাতে নুন ঝালটা ভালো করে কাঁচা মাছেরটার মধ্যে যায়। তাইলে এই যে কাঁচা পানিটা দিলাম যাতে পানিশও না লাগে মাছটা খাইতে। একদম সহজ রান্না, মাখাই টাখাইয়া একদম বসাই দিলে দিয়ে দিলে পারে সুন্দর হয়ে যায়, বেশি একটা ঝামেলা হয় না। হইতে তো মাছের কি অবস্থা দেখি। আমি একটু ধনে পাতা ছিঁড়ে দিই। তো হয়ে গেল আমার ইলিশ মাছের মাখা ঝোল। এখন আমি ঢেলে দেখাই। তো হয়ে গেল আমার ইলিশ মাছের ঝোল, মাখা ঝোল করলাম আর চিংড়ি মাছ দিয়ে পুঁইয়ের শাক রান্না করলাম। আজকে যে যতটুকু করলাম আপনাদের সাথে তো শেয়ার করলাম, আপনারা বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন, কেমন হলো কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।